টলিপাড়ায় ফের বাজতে চলেছে বিয়ের সানাই। নতুন বছরেই সাত পাকে বাঁধা পড়বেন Sweta ভট্টাচার্য এবং Rubel দাস। নিজেদের প্রেম নিয়ে কোনো দিনই লুকোছাপা করেননি Rubel এবং Sweta. কিন্তু এবার একটি ভিডিওর মাধ্যমে Sweta জানালেন যে তাদের সম্পর্ক সাত জন্মের। পাশাপাশি দিলেন নতুন কিছু আশার সুখবরও। বিখ্যাত স্টাইলিস্ট রুদ্র সাহা শেয়ার করা এক ভিডিওয়ে নায়িকাকে এই কথাগুলি ভাগ করে নিতে দেখা গিয়েছে। ভিডিও শুরুতেই শ্বেতাকে বলতে শোনা গিয়েছে যে তাদের বিয়ে ভাঙতে পারে না, তাদের সাত জন্মের সম্পর্ক। কিন্তু কোন প্রসঙ্গে এমন বললেন নায়িকা? আসলে ভিডিওয়ে দেখা গিয়েছে রুবেলের সমাজ মাধ্যমে তাদের বিয়ে প্রসঙ্গে প্রকাশ্যে আসা একটি খবরের শিরোনাম পড়ে শোনাচ্ছেন, যেখানে লেখা রয়েছে বিয়ে ভাঙল Rubel শ্বেতার। বিয়ের আগে কেন বিচ্ছেদ হচ্ছে আপনারা কি জানতে পারলেন? Rubel এই শিরোনাম পড়ার পর ক্যামেরা ঘুরে যায় শ্বেতার দিকে। রুদ্র শ্বেতাকে প্রশ্ন করেন, তুমি জানতে পেরেছ? Sweta উত্তরে বললেন না। তারপরেই আবার লিখে দেয়, বিস্তারিত জানতেই কমেন্টে ক্লিক করুন। আপনারা কেউ করবেন না ক্লিক। ব্যবসা হচ্ছে ব্যবসা, আমাদের বিয়ে ভাঙতে পারে না, আমাদের সাত জন্মের সম্পর্ক। এরপর রুদ্র মজা করেই শ্বেতার থেকে জানতে চান, আর আমাদের? এখানে আমাদের সবার সঙ্গে সবার সাত জন্মের সম্পর্ক। তখন পাশ থেকে Rubel সমারোহে গান গেয়ে ওঠেন, আর তা শুনেই Sweta মন্তব্য করেন যে সমারোহে গানটার মাধ্যমে নাকি Rubel নতুন কিছু আশার আভাস দিয়েছেন। প্রসঙ্গত দু হাজার কুড়ি সালে Jamuna Dhaki সিরিয়ালে একসঙ্গে কাজ করার সময় বন্ধুত্ব তৈরি হয় Sweta রুবেলের। পরে সেই বন্ধুত্ব ভালোবাসায় বদলে যায়। শুরুর দিকে তারা অবশ্য নিজেদের সম্পর্কের বিষয়ে প্রকাশ্যে কোনো কথা বলতে চাইতেন না। পরে Rubel Sweta দুজনে খুললাম খোল্লা প্রেম করেছেন। প্রেমের কথা সকলের সামনে মেনেও নিয়েছেন। শোনা গিয়েছে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতেই গাঁটছড়া বাঁধতে চলেছেন এই তারকা জুটি। Sweta আর রুবেলের ফ্যানদের পক্ষ থেকে শোনা গিয়েছে উনিশে জানুয়ারি নাকি তারা সাত পাকে বাঁধা পড়ছেন। টলিউডের তারকাদের বিয়ে মানেই বেশ একটা সাজো সাজো ব্যাপার, যা আগে দেখা গিয়েছে আদ্রিত কৌশাম্বী, কাঞ্চন শ্রীময়ী, সৌরভ দর্শনার বিয়েতে। এইবার অপেক্ষা শুধু বর এবং কনের সাজে Sweta এবং রুবেলকে দেখার।
Cinema থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J News কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।